নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ কিন্তু তৈরি করব এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস, একেবারেই ভিন্ন স্বাদের, একদম ফেনাযুক্ত, কিন্তু খাওয়ার সাথে সাথে পেট হবে ঠান্ডা, মন প্রাণ যাবে জুড়িয়ে। আর দেখুন কতটা ফেনা হয়, আর ফেনাটা কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এরকম জুস যদি ফেনাযুক্ত হয়, মানুষকে কিন্তু যখন দেবেন মানুষ কিন্তু অবাক হবে, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। একটা কিন্তু জিনিস মেশালে এরকমই ফেনা হবে তোমাদেরও কিন্তু শরবতে। এই এখন তো হচ্ছে তরমুজের সিজন, তো তরমুজ দিয়ে অনেক কিছু তৈরি করা যায় বা অনেক কিছু আপনাদের সাথে শেয়ারও করেছি। তবে এই পদ্ধতিতে একবার হলেও তরমুজের জুসটা আপনারা জাস্ট বানিয়ে দেখুন, একদম উপর থেকে ফেনা, খেতে এটা জাস্ট অসাধারণ হয়, মন প্রাণ একদম কিন্তু জুড়িয়ে যায়, কলিজা পর্যন্ত ঠান্ডা হয়, এতটাই সুন্দর হয়। তো বানানোর জন্য এরকম তরমুজ নিয়ে নিলাম। তো লালটা একটু দেখে নেবেন মিষ্টিটা, তাহলে ভালো লাগবে। তো সুন্দর করে আগে তরমুজটাকে কাটবো। এরকম করে যে কোনো শেপেই আপনারা তরমুজটা কাটতে পারেন। যেহেতু এটা মিক্সার জারে দিয়ে এটা রস বের করব, তো সেই ক্ষেত্রে আপনারা যে কোনোভাবে তরমুজটাকে কিন্তু কাটতে পারেন। তবে এইভাবে কাটলে খুব সুন্দর সুবিধা হয়। তরমুজ কাটা আমার একেবারেই কমপ্লিট। এরপর যাব তরমুজটা জুস বানাতে। তো বানানোর জন্য এরকম একটা মিক্সার জার নিয়ে নিলাম। নেওয়ার পরে দিয়ে দেব টুকরা করা যে তরমুজ সেটা দিয়ে জাস্ট একবার ঘুরিয়ে নিলেই না, যেহেতু এটা জল অনেকটাই, তাই এটা কিন্তু জুসটা বের করতে বেশি সময় লাগে না। খুব সুন্দরভাবে জুসটা কিন্তু বের হয়ে গেছে দেখুন। তো এরকম একটা বড় ছাঁকনিতে দিয়ে দেবো, যাতে তরমুজের এক্সট্রা বীজ বা খোসাটা এইখানটায় থাকে। সুন্দরভাবে ছাঁকনিটা দিয়ে নিলাম। তো সবটাই কিন্তু জুস তৈরি করব অনেকগুলো। দেখুন এটা কিন্তু একটা তরমুজের অনেকগুলো জুস হয়, আমি কিন্তু একটা করব না, আমি অর্ধেকটা করব। তো যাই হোক অর্ধেকটারই কিন্তু করলাম, তাতে দেখুন কতটা জুস। এরপর সামান্য পরিমাণ নুন এইখানটা মিশিয়ে নিলাম। আর এই যে হচ্ছে মেন জিনিস, ঠান্ডা ঠান্ডা 7 আপ বা স্প্রাইট দিয়ে কিন্তু যখন আপনারা করবেন ভীষণ সুন্দর লাগে। আর একটুখানি এক চিমটের মতো দিয়ে দিলাম চিনি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই স্প্রাইট বা 7 আপ দিয়ে যদি তৈরি করেন তাহলে কিন্তু ফেনা ফেনা হয়, দেখতে ভালো লাগে, একদম অন্যরকম মানে দেখতে হয়। যখনই 7 আপটা দেবেন ফেনা হবে, তখনই কিন্তু ওইভাবেই যখন সার্ভ করা যায় তখন কিন্তু এটা তো ঠান্ডাও থাকে আর অনেকটাই কিন্তু ফেনা হয়, দেখতে এটা ভীষণ সুন্দর হয়। যেহেতু তরমুজ তো লাল, তো সেই ক্ষেত্রে দেখতে তো ভালোই লাগবে। যাই হোক খুব সুন্দরভাবে কিন্তু জুসটা তৈরি করে নিলাম। এরপর সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়, কত সহজে তৈরি করা যায়, একদম চটজলদি তৈরি করা যায়, এতে বেশি কিছু লাগে না, তাতেই এটা ভালো লাগে খেতে। তো এইভাবে এই ঠান্ডায় বানিয়ে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। আরও একটু দিয়ে দেবো। আর দেখুন কতখানি ফেনা হয়, এটা না দেখতে ভীষণ সুন্দর লাগে। তো যাই হোক আপনারা বানিয়ে দেখতে পারেন বা খেতে পারেন, অসাধারণ লাগে।
যদি আপনারা এইভাবে চটজলদি বানিয়ে দেখেন তাহলে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না তরমুজের জুসটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপনারা আমি যখন ছাড়বো আপনারা সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।